ওয়াইফ অনেকদিন থেকে বলতেছে এই চুলা থেকে কালি উঠে, এই যে কালি রান্না করার সময় চুলা থেকে কালি উঠে। তো আজ আমি সিদ্ধান্ত নিছি যে এই চুলা আমি নিজেই ঠিক করব, দেখা যাক পারি কিনা। প্রথমে এই গ্যাসের সিলিন্ডারটা নিয়ে আসতে হবে। গ্যাসের চুলার এই চাবিটা ওপেন করতে হবে, এটা খুলে দিতে হবে। দেওয়ার পর এটা আমরা নামিয়ে ফেলবো। এখন শুরুতেই অতিরিক্ত যেগুলা আলতো থাকে সেগুলো চুলা থেকে মুভ করে নিতে হবে, আলাদা করে নিতে হবে। এবার চুলাটাকে উল্টাইতে হবে, মানে ঘুরাইতে হবে। কিন্তু অনেক সময় হয় কি যে এইখানে এই চাবিটার গ্যাপ থাকে, এই যে গ্যাপ, এই গ্যাপ থাকার কারণে কালি হয়। এই গ্যাপটা বন্ধ করে দিতে হবে যেভাবে হোক, এইভাবে মুভ করে। এই যে এটা চাবিটা ঘোরানো যায় আর কি, এই যে দেখা যাচ্ছে ফুটা দেখা যায়, যে ছিদ্র দেখা যায়, এটা বন্ধ করে দিতে হবে। তো আমার চুলায় গ্যাপটা বন্ধই ছিল, অন্য কোনো কারণে এটা কালি হচ্ছে। আমি চেষ্টা করবো এটা খোলার। যেখানে পিন আছে, পিন দেখতে পাচ্ছেন, পিনটা খুলে নিতে হবে। আমার কাছে প্লাস নাই, হাত দিয়ে খোলা যায় এগুলো নর্মাল একেবারে। এই যে খোলার সাথে খুলে গেল, হাত দিয়ে খুলে ফেললাম আমি। এই যে দেখা যাচ্ছে, এটাতে কালি হয় অনেক, মরিচা পড়ে এটা জ্যাম লাগে, এগুলো পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছেন তো, এইভাবে পরিষ্কার করতে হবে, জুট দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর একটা বিষয় আছে যে এইটা, এই যে একটা এখানে একটা আছে ভাল্ব আছে, এই ভাল্বটা খুলে নিতে হবে। ওই যে হাত দিয়েই হচ্ছে, এটা লাগায় খুলে নিতে হবে আর কি। এটা অটো চুলা, এটা অটো চুলা, এরকম চিপ কি থাকে, মানে ভাল্ব থাকে আর কি, খুলে নিতে হবে। এই যে ভাল্বের একটা ছোট ছিদ্র দেখা যাচ্ছে, ছিদ্রটা অনেক সময় মোটা হয়, মোটা হলে এটা পরিবর্তন করতে হবে। যেহেতু আমার মোটা নাই, যেরকম ছিল সেরকমই আছে, আমার শুধু পরিষ্কার করে নিতে হবে, জুট দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ভিতরে জুট দিয়ে এই ছিদ্রগুলো ক্লিয়ার করতে হবে। আমি করে নিই, ভিডিওটা যেন লম্বা না হয়, এটা আলাদাভাবে করে নিচ্ছি। আমার এটা পরিষ্কার করে নেওয়া শেষ। এই ছিদ্র দেখা যায় ক্লিয়ার, এটা বেশি ক্লিয়ার ভিতরটা, আর কিছু এখানে নেই, জাস্ট এই দুটা, এইটা আর এইটা, এই দুটো ক্লিয়ার করলেই হবে, আর চুলাতে কালি উঠবে না। এখন আমরা আবার আগের মতো ফিটিং করব, আগের মতো আমরা ফিটিং করে নেব, আর কিছুই না। এখানে বাড়িতেই করতে পারবেন আপনারা যারা টেকনিক্যালি কাজে একটু জানেন, বা না জানলেও সমস্যা নেই, নিজে থেকে ঠিক করলেন, যদি ঠিক করতে সমস্যা হয় মিস্ত্রি তো রাখাই লাগবে, নিজে থেকে একবার চেষ্টা করলেন একটু। আমি এই যে এটা লাগাই দিলাম, টাইট দেবো, ওকে। এখন আমি এটা লাগাবো, এই পাশ দিয়ে লাগাইতে হবে, তার দিতে হবে, দিয়ে এটা লাগাই দিলাম। এখানে পিনটা লাগাই দেবো, ঠিক আছে। এখন জাস্ট এটা আমি ঠিক করে নেব, কোনোভাবে যেন ছিদ্র না থাকে, এখানে ছিদ্র বন্ধ করে নিলাম। এখন আমি আমাদের চুলা অলরেডি ঠিক হয়ে গেছে আশা করি। এখন শুরুতে এই ভাল্বটা খুলে নিয়েছিলাম, এই ভাল্বটা লাগাবো। এই ভাল্ব শুরুতেই খুলে নিয়েছিলাম, এই ভাল্বটা লাগাবো, চাবিটা ক্লোজ করব। ক্লোজ হয়ে গেছে, মানে খুলবে না।
আমাদের গ্যাসের লাইন লাগা শেষ। এখন আমরা দেখবো যে জয়েন্ট থেকে গ্যাসে বের হচ্ছে কিনা, জয়েন্ট থেকে গ্যাস বের হচ্ছে কিনা। এই যে অলরেডি গ্যাস বের হচ্ছে, কোথাও লিক হচ্ছে কিনা এটা একটু চেক দেবো। এই যে আমরা এইখানে কাজ করছি, দেখছেন? এই যে আমরা এইখানে কাজ করছি, দেখা যাচ্ছে? আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে আমাদের কোনো নেই, আমাদের ঠিক আছে। এখন আমরা দেখবো শুধু এই যে পাতিল, পাতিলে কোনো প্রকার কালি নাই। আমরা এখন দেখবো কালি হয় কিনা। বিসমিল্লাহ। ঘড়ির কাঁটা এখন 59। আমরা এখন দেখবো 2 মিনিট চালায় যে কালি হয় কিনা। এখানে রাখি, থাক। আমরা এখন নামাবো। এই যে বন্ধ করলাম। আমরা এখন দেখবো পাতিলে কোনো কালি আছে কিনা। আল্লাহ, কালি, তাছাড়া পাতিলে কোনো কালি নেই, দেখতে পাচ্ছেন কালি নেই, হয়ে গেছে।